আসসালামু আলাইকুম। রাত দশটার শীর্ষ সংবাদে স্বাগত জানাচ্ছি আমি শাহনাজ পারভীন। রাজনীতিতে তরুণদের আরো বেশি অংশগ্রহণের আহ্বান প্রধান উপদেষ্টার। খালেদা জিয়ার দেশে ফেরা নিয়ে যা বলছে আন্তর্জাতিক গণমাধ্যমগুলো। বৈধ উপায়ে বাংলাদেশ থেকে আরো জনশক্তি নিতে আগ্রহী ইতালি। মাকে দেখতে হাসপাতালে ছুটে গেলেন ডাক্তার জুবাইদা রহমান, সতেরো বছর পর মাকে স্পর্শ করলেন। চেক ডিজঅনার মামলায় নির্মাতা চয়নিকা চৌধুরীর বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা। সিলিন্ডারজাত গ্যাস বিক্রিতে অনিয়মের অভিযোগ, দুদকের অভিযান। এপ্রিলে সড়ক দুর্ঘটনায় নিহত পাঁচশো তিরাশি, আহত বারোশো দুই, যাত্রী কল্যাণ সমিতি। ঈদুল আজহার ছুটি দশ দিন, তবে দুই শনিবার অফিস খোলা। নরসিংদীতে আওয়ামী লীগ যুবলীগ সংঘর্ষে কিশোর নিহত। ডিবির হারুনের ঘনিষ্ঠ জাহাঙ্গীর সহ তিনজনের দেশ ত্যাগে নিষেধাজ্ঞা। কিশোরগঞ্জে বজ্রাঘাতে স্কুল ছাত্রী সহ চারজনের মৃত্যু। বিমান বাহিনীর সাবেক প্রধানের সম্পদ জব্দ ও ব্যাংক হিসাব অবরুদ্ধের আদেশ। এবং চেনাব নদীর প্রবাহ বন্ধ রেখেছে ভারত, শুকিয়ে যাচ্ছে ভাটি অঞ্চল। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। স্বপ্নকে বাস্তবে রূপ দিতে এবং সমাজে অর্থবহ পরিবর্তন আনতে রাজনৈতিক কর্মকাণ্ডে আরো বেশি অংশগ্রহণে তরুণদের প্রতি আহ্বান জানিয়েছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস। মঙ্গলবার রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় নরওয়ের বিভিন্ন রাজনৈতিক দলের একদল তরুণ কর্মীর সঙ্গে সাক্ষাৎ করতে গেলে প্রধান উপদেষ্টা এই আহ্বান জানান। অধ্যাপক মোহাম্মদ ইউনূস বলেন, আমরা তরুণদের রাজনীতিতে যোগদানের জন্য উৎসাহিত করছি, অন্যথায় তারা নীতি নির্ধারণে সক্রিয় ভূমিকা পালন করতে পারবে না। দীর্ঘ চার মাস পর দেশে ফিরে গুলশানের বাসভবন ফিরোজায় পৌঁছেছেন বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া। মঙ্গলবার বেলা একটা পঁচিশ মিনিটে তিনি তার বাসভবনে পৌঁছান। খালেদা জিয়াকে বহনকারী গাড়ি ফিরোজায় পৌঁছালে দলীয় নেতাকর্মীরা তাকে অভ্যর্থনা জানান। ভারতীয় সংবাদ মাধ্যম টেলিগ্রাফ ইন্ডিয়া শিরোনাম করেছে, যুক্তরাজ্যে চিকিৎসা শেষে দেশে ফিরলেন বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া। মার্কিন সংবাদ মাধ্যম এবিসি নিউজ বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার প্রত্যাবর্তন নির্বাচনের চাপ বাড়াচ্ছে শীর্ষক এক প্রতিবেদন প্রকাশ করেছে। এবিসি নিউজের প্রতিবেদনে বলা হয়েছে, লন্ডনে চার মাস চিকিৎসা নিয়ে দেশে ফিরেছেন বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। আজ মঙ্গলবার দেশে ফেরার পর আগামী জাতীয় নির্বাচনের দাবিতে অন্তর্বর্তীকালীন সরকারের উপর চাপ আরও বেড়েছে।
বৈধ উপায়ে বাংলাদেশ থেকে আরও জনশক্তি নিতে ইতালি আগ্রহী বলে জানিয়েছেন দেশটির স্বরাষ্ট্রমন্ত্রী মাত্তেও পিয়ান্তেদোসি। পাশাপাশি বাংলাদেশ থেকে নিরাপদ অভিবাসন নিশ্চিত করতে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করার কথাও জানান তিনি। সোমবার ঢাকায় রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাৎকালে তাকে একথা জানান ইতালির স্বরাষ্ট্রমন্ত্রী। এ সময় নিরাপদ ও বৈধ অভিবাসন, মানব পাচার প্রতিরোধ এবং বাণিজ্য ও বিনিয়োগ সহ পারস্পরিক আগ্রহের বিষয়গুলো নিয়ে আলোচনা করেন তারা। এছাড়া ঢাকার সঙ্গে রোমের দ্বিপাক্ষিক সম্পর্ক নবায়ন ও পুনরুজ্জীবিতকরণ নিয়েও আলোচনা হয়। এ লক্ষ্যে চলতি বছরের সেপ্টেম্বরের আগে ইতালির প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি বাংলাদেশ সফর করবেন বলে জানান মাত্তেও। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সহধর্মিণী ডাক্তার জুবাইদা রহমান দীর্ঘ সতেরো বছর পর দেশের মাটিতে মা সৈয়দা ইকবাল মান্দ বানুর সঙ্গে দেখা করেছেন। মঙ্গলবার সন্ধ্যা ছয়টা আটচল্লিশ মিনিটে রাজধানীর পান্থপথ স্কয়ার হাসপাতালে ভর্তি তার মা সৈয়দা ইকবাল মান্দ বানুকে দেখতে যান তিনি। সেখানে মাকে ফুল দিয়ে শুভেচ্ছা জানান জুবাইদা রহমান। এ সময় আবেগ আপ্লুত হয়ে পড়েন তারা। জানা গেছে, গত দুই মে অসুস্থ হয়ে পড়লে রাজধানীর পান্থপথ এলাকার একটি হাসপাতালে ভর্তি করানো হয় নৌবাহিনীর সাবেক প্রধান রিয়ার অ্যাডমিরাল মরহুম মাহবুব আলী খানের স্ত্রী বিশিষ্ট সমাজসেবী সৈয়দা ইকবাল মান্দ বানুকে। দীর্ঘদিন ধরে তিনি বার্ধক্যজনিত নানা জটিলতায় ভুগছেন। সৈয়দা ইকবাল মান্দ বানু সুবিধা বঞ্চিত শিশুদের জন্য কাজ করেন সুরভি ফাউন্ডেশনের মাধ্যমে। এজন্য তিনি স্বাধীনতা পদক পান। চেক ডিজঅনার সংক্রান্ত এক মামলায় নির্মাতা চয়নিকা চৌধুরীর বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করেছেন আদালত। মঙ্গলবার ঢাকার সপ্তম যুগ্ম মহানগর দায়রা জজ মোহাম্মদ বুলবুল ইসলামের আদালত এই আদেশ দেন। বিষয়টি নিশ্চিত করেছেন মামলার বাদীপক্ষের আইনজীবী আব্দুস সালাম হিমেল। আদালত সূত্রে জানা গেছে, মামলার বাদী প্রযোজক রাশিদুল ইসলাম রিয়াজের জেরার জন্য দিন ধার্য ছিল। তবে নির্ধারিত দিনে চয়নিকা চৌধুরী আদালতে হাজির হননি। তার পক্ষে সময় চেয়ে আবেদন করা হলেও আদালত তা নামঞ্জুর করেন। ফলে তার জামিন বাতিল করে আদালত গ্রেফতারি পরোয়ানা জারি করেন। একই সঙ্গে মামলার যুক্তিতর্ক উপস্থাপনের জন্য আগামী ছাব্বিশে জুন নতুন দিন ধার্য করেন আদালত। সরকারি এলপি গ্যাস বিক্রিতে অনিয়মের অভিযোগে বাংলাদেশ পেট্রোলিয়াম কর্পোরেশনে অভিযান চালাচ্ছে দুর্নীতি দমন কমিশন। মাত্র ছয়শো নব্বই টাকার সরকারি এলপি গ্যাস কিভাবে বাজার থেকে উধাও কিংবা অতিরিক্ত দামে বিক্রি হচ্ছে তার কারণ জানতে ওই অভিযান। মঙ্গলবার দুদকের উপপরিচালক আখতারুল ইসলাম গণমাধ্যমকে বিষয়টি নিশ্চিত করেছেন। দুদকের সহকারী পরিচালক মোহাম্মদ রাজু আহমেদ, তানজির আহমেদ ও আনোয়ার হোসেনের নেতৃত্বে একটি দল বিপিসি কার্যালয়ে অভিযান পরিচালনা করছে।
এপ্রিল মাসে পাঁচশো সাতষট্টিটি সড়ক দুর্ঘটনায় পাঁচশো তিরাশি জন নিহত ও বারোশো দুই জন আহত হয়েছেন। এ সময় দুইশো একান্নটি মোটরসাইকেল দুর্ঘটনায় দুইশো উনত্রিশ জন নিহত ও দুইশো চব্বিশ জন আহত হয়েছে, যা মোট দুর্ঘটনার সাঁইত্রিশ দশমিক একানব্বই শতাংশ। দেশের জাতীয়, আঞ্চলিক ও অনলাইন সংবাদপত্রে প্রকাশিত সড়ক, রেল ও নৌপথের দুর্ঘটনার সংবাদ মনিটরিং করে এক প্রতিবেদনে এসব তথ্য জানিয়েছে যাত্রী কল্যাণ সমিতি। মঙ্গলবার সংগঠনের মহাসচিব মোহাম্মদ মোজাম্মেল হক চৌধুরী স্বাক্ষরিত প্রেস বিজ্ঞপ্তিতে এই প্রতিবেদন তুলে ধরা হয়। পবিত্র ঈদুল আজহার ছুটি শুরু হবে আগামী পাঁচ জুন থেকে টানা দশ দিন ছুটি থাকবে, অর্থাৎ ছুটি শেষ হবে চোদ্দ জুন। মঙ্গলবার সচিবালয়ে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদের বৈঠকে ছুটির এই সিদ্ধান্ত হয়। বৈঠকে উপস্থিত দায়িত্বশীল একজন উপদেষ্টা গণমাধ্যমকে ছুটির বিষয়টি নিশ্চিত করেছেন। ওই উপদেষ্টা আরও জানান, সতেরো মে ও চব্বিশ মে সাপ্তাহিক ছুটির দিন শনিবার সব সরকারি অফিস খোলা থাকবে। সংঘর্ষে সাইফুল ইসলাম নামে এক কিশোর নিহত হয়েছেন। এ সময় আহত হয়েছেন আরো কয়েকজন। মঙ্গলবার সকালে উপজেলার চান্দেরকান্দি ইউনিয়নের নজরপুর এলাকায় এ ঘটনা ঘটে বলে অতিরিক্ত পুলিশ সুপার সুজন চন্দ্র সরকার জানিয়েছেন। নিহত সাইফুল ইসলাম ওই গ্রামের শফিকুল ইসলামের ছেলে। সংঘর্ষে গুরুতর আহত চান্দেরকান্দি ইউনিয়নের মেথিকান্দা এলাকায় রবিউলের ছেলে রাহাতকে উন্নত চিকিৎসার জন্য ঢাকায় পাঠানো হয়েছে। তবে একটি সূত্র বলছে, ঢাকায় নেওয়ার পথে রাহাতেরও মৃত্যু হয়েছে, কিন্তু রাহাতের মৃত্যুর বিষয়টি এখনো নিশ্চিত হওয়া যায়নি। সাবেক ডিবি প্রধান হারুনার রশিদের ঘনিষ্ঠ সহযোগী জাহাঙ্গীর আলম ও রাজশাহীর সাবেক দুই উপজেলা চেয়ারম্যানের দেশ ত্যাগে নিষেধাজ্ঞা দিয়েছেন আদালত। মঙ্গলবার ঢাকা মহানগর জ্যেষ্ঠ বিশেষ জজ জাকির হোসেন গালিবের আদালত দুদকের আবেদনের পরিপ্রেক্ষিতে এ আদেশ দেন। দেশ ত্যাগে নিষেধাজ্ঞাপ্রাপ্ত অন্য দুইজন হলেন রাজশাহীর তানোর উপজেলার সাবেক চেয়ারম্যান মোহাম্মদ লুৎফুর হায়দার রশিদ ও গোদাগাড়ী উপজেলার সাবেক চেয়ারম্যান মোহাম্মদ জাহাঙ্গীর আলম। কিশোরগঞ্জের পাকুন্দিয়া ও মিঠামইনে বজ্রাঘাতে তিন স্কুল ছাত্রী সহ চারজনের মৃত্যু হয়েছে। মঙ্গলবার দুপুরে উপজেলার চরটেকি এলাকায় ও মিঠামইন উপজেলার ঘাগড়া ইউনিয়নের চমকপুর দক্ষিণহাটি গ্রামে বজ্রাঘাতে এসব হতাহতের ঘটনা ঘটে। নিহতরা হলেন উপজেলার চরটেকি গ্রামের জালাল উদ্দিনের মেয়ে ইরিনা আক্তার, একই গ্রামের বাদল মিয়ার মেয়ে প্রিয়া আক্তার ও একই গ্রামের বোরহান উদ্দিনের মেয়ে বর্ষা। তারা সবাই চরটেকি গার্লস স্কুল অ্যান্ড কলেজের নবম শ্রেণীর শিক্ষার্থী। অপরদিকে কৃষক গরু বিদেশ যাত্রা নিষেধাজ্ঞার পর বিমান বাহিনীর সাবেক প্রধান air chief marshal Sheikh Abdul হান্নানের জমি, বাড়ি, ফ্ল্যাট জব্দ এবং ছয়টি ব্যাংক হিসাব অবরুদ্ধের আদেশ দিয়েছেন আদালত। মঙ্গলবার ঢাকার মেট্রোপলিটন সিনিয়র স্পেশাল জজ মোহাম্মদ জাকির হোসেন গালিব এ আদেশ দেন।
জম্মু অঞ্চলের বাগলিহার ও সালাল পানি বিদ্যুৎ প্রকল্প থেকে চেনাব নদীর পানি প্রবাহ রোববার থেকে সীমিত করেছে ভারত। এর ফলে নদীর পানির স্তর এতটাই কমে গেছে যে ভাটির এলাকার বাসিন্দারা অনেকেই পায়ে হেঁটে নদী পার হতে পারছেন। এমন দৃশ্য এর আগে কখনো দেখা যায়নি বলে স্থানীয়রা জানিয়েছেন। এই পদক্ষেপ পদক্ষেপ এমন এক সময় এসেছে যখন ভারত সরকার পাকিস্তানের সঙ্গে উনিশশো ষাট সালের সিন্ধু পানি চুক্তি স্থগিত করেছে। এ খবর দিয়েছে অনলাইন টাইমস অব ইন্ডিয়া। বাইশে এপ্রিল পেহেলগামে হামলায় ছাব্বিশ জন নিহত হওয়ার পর ভারতের কেন্দ্রীয় সরকার এ সিদ্ধান্ত নেয়। আমাদের আগামীকাল দুপুর দুইটার শীর্ষ সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন সংবাদ পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও নিয়মিত নোটিফিকেশন পেতে বেল বাটনটি ক্লিক করুন এবং আমাদের ফেসবুক পেজটিতে লাইক করুন। এছাড়াও আমাদের ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করুন। আল্লাহ হাফেজ।